বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ শনিবার, 19শে জুলাই 2025 ইংরেজি, আষাঢ় মাস এবং বর্ষাকাল। দেখছেন আমরা হাজীগঞ্জ পৌরসভার 3 নং ওয়ার্ড খাটরা বিলওয়াই উত্তরপাড়া একটি মসজিদ, কালামিয়া ব্যাপারী বাড়ি মসজিদ। এই মসজিদের এখানে আমরা রয়েছি। এই মসজিদের কাজ প্রায় 1.5 বছর যাবৎ চলমান রয়েছে, কিন্তু অর্থ সংকটের কারণে মাঝপথে এসে এই মসজিদের কাজ বন্ধ হয়ে গেছে। এবং এখানে যে মুসল্লিরা দেখতে পাচ্ছেন, পবিত্র আসরের নামাজ পড়ে এই মসজিদের সামনে দাঁড়িয়ে আছে, নির্মাণাধীন মসজিদের সামনে, এবং পাশেই নামাজ পড়ার জন্য এই যে ছোট একটি ঘর করে সেখানে মসজিদ বানিয়েছেন। এখানে অনেক কষ্ট করে নামাজ পড়ছেন। প্রত্যেক ওয়াক্তের নামাজ এবং জুম্মার নামাজ সহকারে সকল নামাজ সেই ছোট জায়গাটিতে সংকুলান হচ্ছে না। তো এজন্য যে মসজিদটি দেখতে পাচ্ছেন, অনেক বৃহত্তর আকারে এই মসজিদটি করা হচ্ছে সকলের দানে। তো এই মসজিদটি লম্বায় এবং দৈর্ঘ্যে প্রস্থে অনেক বড়, হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদের মতো, উচ্চতায় 14 ফুট লম্বা। আমরা সেটি সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো এবং এখানে যে মুসল্লিরা রয়েছেন, মুসল্লিদের একটু বক্তব্য নেব যে মসজিদের কাজটি যে বন্ধ হয়ে রয়েছে, এখন সামনের দিকে সকলের সহযোগিতাই কামনা করছেন সকলে। এবার একটু বলেন।
আসসালামু আলাইকুম। আমাদের খাটরা উত্তরপাড়া কালামিয়া ব্যাপারী বাড়ি জামে মসজিদের এই মসজিদটি আজকে দীর্ঘ 1.5 বছর হয়েছে। আমরা এখানে মধ্যখানে টিন দিয়ে একটি ছাবড়ার মতো করে পাঁচ ওয়াক্ত নামাজ, জুমার নামাজ আদায় করতাম। আমাদের এই মসজিদটা ওয়াকফ করা আছে, কিন্তু মধ্যখানে এসে আমরা আর্থিক সমস্যার কারণে আমরা এই মসজিদের কাজ সমাধান করতে পারি না। আমরা সকলের কাছে, আমাদের দেশি বিদেশি প্রবাসী ভাইদের কাছে বিনীতভাবে অনুরোধ করি, এই মসজিদটি যেন নির্মাণ শেষ করতে পারি। আমরা সকলের কাছে সহযোগিতা কামনা করি। এটাই আমার বক্তব্য, আমার আর কোনো কথা নাই। পাশে আমরা ছোট্ট একটি টিনের ছাবড়া করে আমরা পাঁচ ওয়াক্ত নামাজও মুসল্লিরা পড়ে, জুমার নামাজটাও আমরা এই ঘরের ভিতরে তো মুসল্লি আঁটে না, আমরা রাস্তায়ও নামাজ পড়ি, নামাজ আদায় করি। আমরা সকলের কাছে সহযোগিতা কামনা করি ইনশাল্লাহ।
1.5 বছর মসজিদের কাজ চলমান রয়েছে এবং আপনারা ইমামও নিয়োগ দিয়েছেন। এই যে ইমাম, ওনার কাছ থেকে আমরা কিছু কথা শুনবো।
জুমার নামাজও হয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি এই মসজিদে 1.5 বছর যাবৎ মসজিদে ইমাম হিসাবে নিয়োগ করেছে আমাকে, আমি আছি, নামাজ পড়াইতেছি।
তো এখন দেখা যায় মসজিদের মধ্যে প্রায় 30 লাখ টাকা খরচ হয়ে গেছে, মুসল্লিদের মানে টাকা খরচ হয়েছে। এখনো অনেক টাকার প্রয়োজন, যে টাকা এখন মানুষ দিতে অনেক হিমশিম খেয়ে যাচ্ছে। এই জন্য আপনাদের কাছে সকলে সহযোগিতা চাচ্ছে, যাতে আপনারা সহযোগিতা করেন, যাতে মসজিদের কাজটা, ছাদের কাজটা তাড়াতাড়ি হয়ে যায়। মুসল্লিদের নামাজ পড়তে অনেক কষ্ট হয়, এই বৃষ্টিতে ভিজে অনেক সময় জুমার দিন রাস্তার মধ্যে নামাজ পড়তে হয়, বৃষ্টিতে ভিজে অনেক কষ্ট হয়। তা আমি সকলের কাছে অনুরোধ করব, আপনারা সকলেই এই মসজিদের দিকে দৃষ্টি দিবেন, যাতে মসজিদের কাজটা অতি দ্রুত হয়ে যায়। এলাকাবাসী সকলে দান করেছে, সকলে দান করেছে, কিন্তু সকলের দানে, এলাকাবাসীর দানে মসজিদটা হইতেছে না। এই জন্য আমরা সকলে এলাকাবাসী, খাটরাবাসী সকলে আপনাদের
বিকল্প যে ছোট আকারে মসজিদটি তৈরি করা হয়েছে পাশে নামাজ, আপাতত নামাজ পড়ার জন্য, সেখানে মনে দুই, তিন, চার কাতার হয়। আমি তো একটু আগে নামাজ পড়তে গিয়ে দেখলাম।
সেখানে 10-15 জন মানুষ হয়, দেখা যায় মুসল্লি হয় 100-র উপরে, যার কারণে 10-15 জন মানুষ নিয়ে নামাজ পড়া খুব কষ্ট। তো দেখা যায় জুমার দিন আমরা রাস্তার মধ্যে নামাজ পড়তে হয়।
এই জন্য আপনারা সকলেই চাচ্ছেন যাতে কাজটা দ্রুততম ভাবে হয়। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এবারে মুসল্লি, আপনি একটু বলেন।
আমরা এই ছোট মসজিদে অনেক কষ্ট করে নামাজ পড়তেছি, রাস্তার মধ্যে জুমার নামাজে অনেক কষ্ট করে বৃষ্টিতে আমরা পড়তেছি। আমরা সবার কাছে সাহায্য চাই, আমাদের ছাদের কাজটা পুরোপুরি কমপ্লিট যেন হয়, সবাই আমাকে একটু সাহায্য করবেন।
তো
আসসালামু আলাইকুম। খাটরা উত্তরপাড়া জামে মসজিদ, কালামিয়া ব্যবসায়ী বাড়ি জামে মসজিদ, দীর্ঘ প্রায় 1.5 বছরের মতো কাজ চলতেছে, কিন্তু টাকার অভাবে কিছু কাজ করে আবার কাজ বন্ধ হয়ে যায়। যার পরিপ্রেক্ষিতে এখানে ছোট্ট একটা মসজিদ কইরা সাইডে আমরা নামাজ পড়তে পারছি, জুমার নামাজ পড়তে পারি না, যাতে মানুষ 10-15 জন ভিতরে মানে ধরে না, তাই রাস্তাতে আমরা নামাজ পড়ি। তাই এই কারণে কাজ সম্পূর্ণ করার জন্য সবার কাছে আকুল আবেদন জানাচ্ছি, যারা
দ্রুততার সাথে যাতে মসজিদের কাজটি হয়ে যায়। আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা যে হাজীগঞ্জ পৌরসভার 3 নং ওয়ার্ড খাটরা বিলওয়াই, সেখানে আমরা উত্তরপাড়া রয়েছে খাটরা বিলওয়াই, সেখানের এই মসজিদটির যে কার্যক্রম চলমান রয়েছে 1.5 বছর যাবৎ, এই যে দেখতে পাচ্ছেন চারটি মাইকও লাগানো রয়েছে এবং সকল ডিটেলস এখানে বাঁশ দিয়ে সবকিছু এখানে ফাইলিং করা রয়েছে। দেখতে পাচ্ছেন কার্যক্রম চলমান রয়েছে এবং পুরো মসজিদটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই মসজিদটি যাতে সুন্দরভাবে হয়, অতি দ্রুততার সাথে হয়, সেজন্য কিন্তু এলাকাবাসী সকলে আপনাদের সহযোগিতা কামনা করেছে। যারা দেশে রয়েছেন, যারা বিদেশে রয়েছেন, যে যেখান থেকে দেখছেন, তারা একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, এটাই এখানকার যারা রয়েছেন এলাকাবাসী সকলে প্রত্যাশা করেন, যাতে অতি দ্রুত সময়ের মধ্যে এই মসজিদের কার্যক্রমটি সম্পূর্ণ হয় এবং এলাকাবাসী এখানে সুন্দরভাবে জুমার নামাজ আদায় করতে পারে, সকল পাঁচ ওয়াক্ত নামাজও সুন্দরভাবে আদায় করতে পারে। এই যে দেখতে পাচ্ছেন, অনেক বড় করে কিন্তু ফিলারা তৈরি করা হয়েছে। হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদের মতো লম্বায় কিন্তু উচ্চতা 14 ফিট উচ্চতা দেখতে পাচ্ছেন। তো এখানে কার্যক্রম চলমান রয়েছে। আমরা বাহির থেকেও একটু আপনাদেরকে দেখাবো। মসজিদটি অনেক বৃহৎ আকারে তৈরি করা হয়েছে এবং তৈরি করা হচ্ছে। তো আপনাদের সহযোগিতা পেলে অতি দ্রুততার সাথে কাজটি কিন্তু মসজিদের কার্যক্রমগুলো কিন্তু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন, আপাতত এখানে কিন্তু নামাজ পড়ে মুসল্লিরা। এবং আমরা যদি একটু আপনাদেরকে এক পাশ থেকে দেখাই, যারা দেশ বিদেশ থেকে সাহায্য সহযোগিতা করতে চান, এখানে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, বিকাশ নাম্বার দিয়ে দিয়েছি এবং পাশাপাশি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারও দিয়ে দেওয়া হবে। আপনারা এই ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা সাহায্য এবং সহযোগিতা করতে পারেন।
এই রাস্তাটাতে আমরা জুমা নামাজ পড়ি।
এবং এই এখানে যে দেখতে পাচ্ছেন বিকল্প ছোট একটি মসজিদ বানানো হয়েছে আপাতত নামাজ পড়ার জন্য। তো এই শুক্রবারে কিন্তু এই রাস্তার মধ্যেই সকলে দাঁড়িয়ে জুমার নামাজ আদায় করতে হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। এতক্ষণ সাথে ছিলাম মির্জা মানিক, প্রিয় চাঁদপুর।